গণিত বললেই আমাদের মাথায় কি আসে? সংখ্যা, যোগ বিয়োগ, কঠিন সব সূত্র, তাই না? কিন্তু কি হবে যদি বলি গণিত আসলে পৃথিবীকে দেখার একটা জাদুকরী চশমা? না না, এটা কোনো অঙ্কের ক্লাস না, বরং আজকে আমরা একটা দারুণ যাত্রায় বের হব, বোঝার চেষ্টা করব যে বোঝা ব্যাপারটার আসল মানেটা কি।
চলুন একদম গোড়ার একটা প্রশ্ন নিয়ে ভাবি। আমরা তো হর হামেশাই বলি, হুম, এবার বুঝলাম বা ব্যাপারটা ক্লিয়ার হলো। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে বুঝেছি বলা, এর আসল মানেটা কি? আমাদের মাথার ভেতরে ঠিক কি হয় তখন? এটা কি শুধুই কয়েকটা তথ্য মনে রাখা, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? তো এই যে বোঝাপড়া, এর আসল অর্থটা কি? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। আসলে মূল ব্যাপারটা হলো দৃষ্টিভঙ্গি বদলানোর ক্ষমতা। মানে কোনো একটা জিনিসকে সত্যি সত্যি বুঝতে পারা মানেই হলো সেটাকে নানা দিক থেকে, নানা আঙ্গিকে দেখতে পারার ক্ষমতা। চিন্তা করে দেখুন, যদি আমরা একটা জিনিসকে শুধু একভাবেই দেখি, তাহলে কি আমাদের বোঝাটা সম্পূর্ণ হয়? না, অসম্পূর্ণই থেকে যায়।
আর জানেন, এই দৃষ্টিভঙ্গি বদলানোর ক্ষমতাটা অর্জনের জন্য আমাদের হাতে একটা অসাধারণ টুল আছে। কি সেটা? গণিত। হ্যাঁ, আমি জানি অনেকেই হয়তো ভাবছেন গণিতের সাথে কি সম্পর্ক। সম্পর্কটা বোঝার জন্য আমাদের গণিত নিয়ে পুরনো ধারণাগুলো একটু ভাঙতে হবে। কারণ গণিত মানে কিন্তু শুধু যোগ, বিয়োগ, গুণ, ভাগ না।
গণিতবিদ রজার অ্যান্টনসেন গণিতকে খুব সুন্দরভাবে চারটা ধাপে ব্যাখ্যা করেছেন। ভাবুন তো, প্রথম কাজটা হল আমাদের চারপাশের জগতে লুকিয়ে থাকা প্যাটার্ন বা নিয়মগুলো খুঁজে বের করা। তারপর সেই প্যাটার্নগুলোকে একটা ভাষায় প্রকাশ করা, সেটা হতে পারে সংখ্যা বা কোনো চিহ্ন। তিন নম্বর ধাপে সেই ধারণাগুলো নিয়ে একটু খেলা করতে হবে, মানে এদিক ওদিক করে দেখতে হবে কি হয়। আর সবশেষে এই সব কিছু ব্যবহার করে দারুণ মজার কিছু তৈরি করা। প্যাটার্ন প্যাটার্ন তো আমাদের চারপাশে ছড়িয়ে আছে, একদম সব জায়গায়। ধরুন একটা টাই বাঁধার কথাই, সেটার মধ্যেও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্ন আছে, তাই না? কোন দিক দিয়ে কাপড়টা যাবে, কোথায় গিটটা পড়বে, সব কিছুর পেছনেই কিন্তু একটা লজিক, একটা কাঠামো কাজ করছে।
শুধু টাই কেন, ভাবুন তো জুতোর ফিতের কথা। এই যে আমরা জুতোর ফিতে বাঁধি, এটারও কিন্তু গাণিতিক বিশ্লেষণ করা যায়। কত রকমভাবে ফিতে বাঁধা সম্ভব, কোন উপায়ে বাঁধলে গিটটা সবচেয়ে মজবুত হবে, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাই তো গণিত। আসলেই প্যাটার্ন সবখানে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? গণিত হলো আসলে প্যাটার্ন খুঁজে বের করার একটা খেলা। আর এই খেলার সবচেয়ে জরুরি নিয়মটা কি জানেন? দৃষ্টিভঙ্গি বদলানোর ক্ষমতা। কারণ যেই মুহূর্তে আমরা আমাদের দেখার অ্যাঙ্গেলটা একটু পাল্টে ফেলি, ঠিক তখনই নতুন সব সম্ভাবনার দরজা খুলে যায়।
এখানেই একটা দারুণ ব্যাপার আছে। বলা হয় প্রত্যেকটা গাণিতিক সমীকরণ আসলে একটা রূপক বা মেটাফর। ভাবুন তো, একটা সমীকরণ আসলে কি বলে? সে বলে, এই যে দুটো জিনিস দেখতে হয়তো একদম আলাদা, কিন্তু আসলে এরা একই। মানে এটা আমাদের একই সত্যকে দুটো ভিন্ন চশমা দিয়ে দেখার সুযোগ করে দেয়। একদম সহজ একটা উদাহরণ দেখি, কেমন? এক্স প্লাস এক্স, এটাকে আমরা আবার কিভাবে লিখতে পারি? টু ইন্টু এক্স, দুটোই তো একই কথা, তাই না? কিন্তু খেয়াল করুন, বাম দিকেরটা হলো যোগের দুনিয়া থেকে দেখা আর ডান দিকেরটা হলো গুণের দুনিয়া থেকে। একই জিনিস, কিন্তু দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি। সমীকরণ আসলে এই দুটো দৃষ্টিভঙ্গির মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেয়।
চলুন, এই আইডিয়াটাকে আরেকটু মজবুত করতে একটা সংখ্যাকে নিয়ে একটু খেলা করি। আমরা এখন দেখব, একটা মাত্র সংখ্যাকে যদি আমরা বিভিন্ন দিক থেকে দেখি, তাহলে তার কি কি নতুন রূপ, নতুন পরিচয় বেরিয়ে আসে। তৈরি তো?
এই যে, আমাদের আজকের খেলার সঙ্গী হল এই সংখ্যাটা, চার বাই তিন বা চার বাই তিন। দেখতে তো খুবই সাধারণ একটা ভগ্নাংশ, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এর ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে।
আচ্ছা, এই সংখ্যাটাকে যদি আমরা দশমিকে লিখি, তাহলে কি হবে? হবে এক দশমিক তিন তিন তিন, চলতেই থাকবে। বেশ, এবার চলুন দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টাই। যদি আমরা বাইনারি সিস্টেমে যাই, মানে যেখানে শুধু শূন্য আর এক আছে, তখন এই একই সংখ্যাটা দেখতে কেমন হবে? তখন সে হয়ে যাবে এক দশমিক শূন্য এক শূন্য এক। দেখুন, সংখ্যা কিন্তু একটাই, শুধু তার মুখোশটা বদলে গেল।
আচ্ছা, এটা তো লেখালেখি হলো। এবার সংখ্যাটাকে একটু চোখে দেখলে কেমন হয়? চলুন একটা জিনিস কল্পনা করি। ভাবুন, দুটো বৃত্ত ঘুরছে। একটা বৃত্তের ঘোরার গতি অন্যটার চেয়ে ঠিক চার তিন গুণ বেশি। এখন যদি আমরা তাদের সংযোগকারী রেখার মাঝখানের বিন্দুটাকে ফলো করি, তাহলে কি তৈরি হতে পারে? কোনো আইডিয়া?
আর এই হল সেই জিনিস। দেখুন, ওই সাধারণ চার তিন অনুপাত থেকেই জন্ম নিল এই অসাধারণ সুন্দর একটা প্যাটার্ন। এটাকে বলে লিজাজু কার্ভ। এটাই হলো আমাদের চার তিন সংখ্যাটার ছবি, তার দৃশ্যমান রূপ। ভাবা যায়, একই সংখ্যার কি একদম অন্যরকম একটা পরিচয়?
ব্যাপারটা এখানেই শেষ না। এই চার তিন সংখ্যাটাকে কিন্তু শোনাও যায়। কিভাবে? ধরুন একটা মিউজিক্যাল নোট নিলেন, যেমন সা। এবার এর ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ককে যদি আমরা চার তিন দিয়ে গুণ করি, তাহলে আমরা নতুন একটা নোট পাব, মা। আর এই সা আর মা যখন একসাথে বাজে, তখন কি যে মিষ্টি একটা সুর তৈরি হয়! সঙ্গীতে এটাকে বলে পারফেক্ট ফোর্থ। তাহলে এটাই হলো চার তিন সংখ্যাটার সাউন্ড, তার সুরের পরিচয়।
তাহলে আমরা সংখ্যাটাকে দেখলাম, শুনলাম, এবার চলুন সংখ্যাটাকে অনুভব করি। এর একটা ছন্দ আছে। ভাবুন তো, আমি একটা নির্দিষ্ট সময়ে চারবার তালি দিলাম, আর ঠিক ওই একই সময়ে আরেকজন তিনবার তালি দিল। দুটো ছন্দ যখন একসাথে বাজবে, তখন একটা খুব ইন্টারেস্টিং পলিরিদম তৈরি হবে। এটাই হলো চার বাই তিন সংখ্যাটার ছন্দময় রূপ।
তো আমরা কি দেখলাম? একটা খুব সাধারণ সংখ্যা চার তিন, কিন্তু দৃষ্টিভঙ্গি বদলানোর সাথে সাথে আমরা তার কতগুলো রূপ দেখলাম। একটা ছবি, একটা সুর, একটা ছন্দ। কিন্তু এই যে একটা সংখ্যা নিয়ে এত কিছু করা হলো, এর সাথে আমাদের মানবিক অনুভূতির, আমাদের একে অপরকে বোঝার কি সম্পর্ক থাকতে পারে?
আর এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় চমকটা। ভাবুন, গণিত আমাদের কি শেখালো? একটা জিনিসকে নানা দিক থেকে দেখে তার আসল রূপটা বোঝা। আচ্ছা, এবার ভাবুন তো Empathy বা সহানুভূতির কথা। Empathy মানে কি? Empathy মানে হল অন্যের জায়গায় নিজেকে বসিয়ে তার চোখ দিয়ে দুনিয়াটাকে দেখে তার অনুভূতিটা বোঝা। দুটো কি একদম একই জিনিস না? দুটো প্রক্রিয়ার গোড়াতেই কিন্তু রয়েছে দৃষ্টিভঙ্গি বদলানোর এই ক্ষমতা। তার মানে মূল ব্যাপারটা হল কল্পনা শক্তি। একটা গাণিতিক সমীকরণকে রূপক হিসাবে ভাবা বা চার বাই তিন সংখ্যাটার ছবি বা সুর কল্পনা করা, আর অন্য একজন মানুষের কষ্ট বা আনন্দটা কল্পনা করা, এই দুটোর জন্যই যে জিনিসটা দরকার সেটা হলো Imagination বা কল্পনা শক্তি। গণিত আর সহানুভূতি দুটোরই শেকড় কিন্তু একই জায়গায়। তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের টেকওয়েটা কি? আমাদের মনটাকে কেমন করে গড়ে তোলা উচিত? মূল কথাটা হলো, আমরা যত বেশি দৃষ্টিভঙ্গি বদলানোর অভ্যাস করব, আমাদের মনটাও তত বেশি নমনীয় বা ফ্লেক্সিবল হয়ে উঠবে। আর একটা ফ্লেক্সিবল মন যে কোনো নতুন আইডিয়াকে সহজে গ্রহণ করতে পারে, যে কোনো কঠিন পরিস্থিতিকে আরও ভালোভাবে বুঝতে পারে। আর এটাই কিন্তু সত্যিকারের বোঝার আসল চাবিকাঠি। তাই আমাদের মনকেও হতে হবে জলের মতো। জল যেমন যে কোনো পাত্রে নিজেকে মানিয়ে নেয়, আমাদের মনও যেন ঠিক সেভাবে যে কোনো দৃষ্টিভঙ্গিকে ধারণ করতে পারে। আর এটাই হয়তো গণিতের ক্লাসের বাইরে গণিতের কাছ থেকে পাওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা।